যশোর সদরের বাগডাঙ্গা গ্রাম সোড়া যে স্কুল মাঠ আছে, সাধারণত আমাদের এখানে এই যে যে চড়কপুঁজা, এটি তেমন একটা দেখা যায় না, কিন্তু হঠাৎ করে এখানকার জনগণই উদ্যোগী হয়ে বাইরে থেকে যারা সন্ন্যাসী আছে চড়কপুঁজার, তাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে এবার এই চৈত্র সংক্রান্তিতে চড়কপুঁজা শুরু করবে। এটা আমাদের এই অঞ্চলে অর্থাৎ দক্ষিণ অঞ্চলে এই প্রথম শুরু হলো। চড়কপুঁজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। কথিত আছে, এই দিনে শিব উপাসক বানরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যগীতাদি ও নিজ গাত্ররক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। জনশ্রুতি রয়েছে, চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পূজা প্রথম শুরু করেন।
মাঠের মাঝে আসুন এবং স্থান দখল করুন, কারণ আমাদের মূল যে অনুষ্ঠান, আমাদের মূল যে অনুষ্ঠান সেটা শুরু হতে আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। আপনারা যারা এখানে আছেন, দাঁড়িয়ে আছেন, পারেন তো একটু বসে পড়ুন।
যারা স্বেচ্ছাসেবক আছেন তারা বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন, বিভিন্ন কর্নার বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন। যদি কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়ে সাথে সাথে তাকে সাথে নেওয়ার ব্যবস্থা করবেন এবং যদি কখনো জল জল নেওয়ার প্রয়োজন হয় বা জল খাবারের প্রয়োজন হয় তাহলে কিনে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ। মাঠের মাঝে আসুন এবং স্থান দখল করুন, কারণ আমাদের মূল যে অনুষ্ঠান আমাদের মূল যে অনুষ্ঠান সেটা শুরু হতে আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। আপনারা যারা এখানে আছেন, দাঁড়িয়ে আছেন, পারেন তো একটু বসে পড়ুন। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন, বিভিন্ন কর্নার বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন। যদি কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়ে সাথে সাথে তাকে সাথে নেওয়ার ব্যবস্থা করবেন এবং যদি কখনো জল জল নেওয়ার প্রয়োজন হয় বা জল খাবারের প্রয়োজন হয় তাহলে কিনে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ। মাঠের মাঝে আসুন এবং স্থান দখল করুন, কারণ আমাদের মূল যে অনুষ্ঠান আমাদের মূল যে অনুষ্ঠান সেটা শুরু হতে আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। আপনারা যারা এখানে আছেন, দাঁড়িয়ে আছেন, পারেন তো একটু বসে পড়ুন। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন, বিভিন্ন কর্নার বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করুন। যদি কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়ে সাথে সাথে তাকে সাথে নেওয়ার ব্যবস্থা করবেন এবং যদি কখনো জল জল নেওয়ার প্রয়োজন হয় বা জল খাবারের প্রয়োজন হয় তাহলে কিনে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ। মাঠের মাঝে আসুন এবং স্থান দখল করুন, কারণ আমাদের মূল যে অনুষ্ঠান আমাদের মূল যে অনুষ্ঠান সেটা শুরু হতে আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। আপনারা যারা এখানে আছেন, দাঁড়িয়ে আছেন, পারেন তো একটু বসে পড়ুন।